জয় গুরু সবাইকে। আজ আমরা যাচ্ছি একটা ছোট্ট ট্যুরে। হঠাৎ করে প্ল্যানটা হলো আর আমরা বেরিয়ে পড়লাম আমাদের কিউট ফ্যামিলিকে নিয়ে। এই দেখুন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। এই যে হলো আমার মা আর ওই আমার ছোট্ট ভাই। দেখলে বোঝা যাচ্ছিল না ছোটো বলে আমার থেকে। এই দেখুন আমার মা বাড়ি থেকে চিকেন আর লুচি বানিয়ে নিয়ে এসেছিলো যাতে সবাই আমরা খেতে পারি। সবাই খেয়ে নিয়েছিলো, এই আমি বাকি ছিলাম। না না, ওই দেখুন একটা রাক্ষসকে, দেখুন ক্যামেরা দেখে কীভাবে ছুটে আসছে। আর এই হলো আমাদের সবার প্রিয় ছোট্ট বাবু। আমরা সবাই এই যে ঠিকঠাকভাবে ট্রেনে বসে গিয়েছিলাম, সিটটাও পেয়েছিলাম অবশ্যই, তাই জন্য যেতে কোনো অসুবিধা হয়নি আমাদের। এই যে দেখুন আমার বাবা হাই করছে। এই যে ট্রেনটা চলতে শুরু করলো। এই আমার মাসি, ওই জানলা সাইডে আমার দিদু। প্রায় টানা আড়াই ঘন্টার পর আমরা ট্রেন থেকে নামলাম। সবাই খুব টায়ার্ড। এই দেখুন মা পেছনে আসছে আর সিঁড়ি দিয়ে হাঁটতে পারছে না। ওই দেখুন দুটো বানর। আরে আরে উপর দিকে দেখছেন, এই দেখুন সামনের দিকে, এখানে চারিদিকে প্রচুর বানর। আর আমার সঙ্গে তো এই যে যাচ্ছেই অলরেডি, ওখানে দুজন, এই সামনে দেখুন দুজন, দেখতে পেলেন আপনারা সবাই। তারপরে আমরা নিলাম টোটো। টোটো করে আমরা যাচ্ছিলাম ঘাটে। সেই ঘাট পেরিয়ে আমরা আমাদের মেন টার্গেটের দিকে যাচ্ছি। এই যে আমরা উঠে পড়েছি ভ্যাসেলে। এই দেখুন আমার ছোট্ট ছোট্ট কিউট কিউট স্টুডেন্টগুলো। এই যে কিছুক্ষণ পর ভ্যাসেলটা পুরোই ভর্তি হয়ে গেছে। এই গঙ্গা নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। এই দেখতে পেয়ে গেছেন তো কোথায় যাচ্ছি? যারা যারা বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি তারা তারা কমেন্ট করে জানান জায়গাটা কোথায়। আর যারা জানেন না তারা আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। এই দেখুন এটা হলো অখণ্ড হরিহর মন্দির। আর এই যে সামনে আপনারা বুঝতেই পারছেন, এখানে আমরা সবাই একটু বিশ্রাম নিচ্ছিলাম। আসলে অনেকটা পর এসেছিলাম তো, তাই খুব টায়ার্ড। এই দেখুন এই আমাদের অ্যাক্টিং কুইন সামনে। এখানে মহাপ্রভুর প্রসাদ দেওয়া হয়, তাই আমরা লাইনে দাঁড়িয়েছিলাম মহাপ্রভুর প্রসাদ নেওয়ার জন্য। আমরা কিছুক্ষণ পর ঠিক বসার জায়গায় পেয়েছিলাম। এই দেখুন এখানে অনেক জায়গা, একসঙ্গে অনেক মানুষ বসে খেতে পারবে, প্রায় তিনশো ষাট জন। কিন্তু ওই দিকটাতে বসায়নি কাউকে, কারণ বেশি মানুষজন ছিল না সেদিন আমরা যেদিন গিয়েছিলাম। যে সবাই বসছি আমরা একসঙ্গে। মহাপ্রভুর প্রসাদে ছিল প্রথম দিন, প্রথমে দেওয়া হয়েছিল লবণ, তারপরে খিচুড়ি, সাদা ভাত, কুমড়ার ঘন্ট আর ডাল, এই ছিল মহাপ্রভুর প্রসাদ। তারপরে আমরা চলে এসেছিলাম আমাদের ভবনে। এই হলো ইস্কনের, ইস বলে দিলাম, আচ্ছা থাক, ওর কাছাকাছির একটি ভবন। এ আমরা যেখানে ছিলাম ওটার নাম ছিল নামহট্ট ভবন। এই পিছনে দেখুন সবাইকে, দেখেছিলেন? এখানে সবাই নাম গান কত সুন্দর হয়। এই যে সবাই আমার সঙ্গে যারা এসেছিল, আমার কিউটি কিউটি পাইগুলো সবাই হাই করছে। এখানে সামনে খুব আওয়াজ হচ্ছে, আমি বুঝতে পারছিলাম না অ্যাকচুয়ালি কিসের আওয়াজ। সে কিছুটা সামনে এগিয়ে দেখি, এই দেখুন তো দেখে না মনটা ভরে গেছিলো। তারপরের দিন সকালে আমরা গিয়েছিলাম সমাধি মন্দিরে ঘুরতে। এই দেখুন গেটটা বন্ধ ছিল বলে আমরা ঢুকতে পারিনি, কিন্তু আমি ভেতর থেকে একটা ছবি নিয়েছি। দেখতে পাচ্ছেন কত বিশাল গাছ, আর এখানে অনেকজন মানত করে বেঁধেও গেছে। এটা হলো সৎসঙ্গ বিহারের মন্দির ও অনুকূল ঠাকুরের মন্দির। এখানে আমরা সবাই যাচ্ছিলাম। এই দেখুন সেজে গুজে যাচ্ছে সব আমার সামনে। দেখুন কত সুন্দর ফুল গাছ, সবাই নেচে নেচে যাচ্ছে সামনে। হুম, ভয় পাবেন না, গেস করুন তো কে শুয়ে আছে এখানে। বুঝতে পারছেন না তো? আমার বাবা এতটা হেঁটে হেঁটে বলছে আমি টায়ার্ড হয়ে গেছি, আর চলতে পারছি না। তারপরে আমরা গেছিলাম ওর সামনে একটা মন্দিরে। এগুলো কী বলুন তো? কিছুজন গেস করতে পেরেছেন, বাদাম। দেখুন কত গরু। আর এই দেখুন ওদের সামনে একটা ষাঁড়, দেখুন ষাঁড় গরুদের রেকর্ডিং করে করে যাচ্ছে। আর এখানে আছে অনেকগুলো ধানের গোলা, যেখানে প্রচুর ধান জমা আছে। মাছগুলোকে দেখুন, এখানে তো কেউ মাছ খায় না, চারিদিকে সবাই নিরাম খায়। এই জন্য পুকুরের মাছগুলো খুব বিশাল বিশাল, কেউ ধরতে পারে না। আপনারা চাইলে টাকা দিয়ে খাওয়াতে পারেন ওদের, বিস্কুট কিনে বা কোনো খাবার কিনে খাওয়াতে পারেন। দেখুন এখানকার মন্দিরগুলো বিশাল বিশাল অঞ্চল জুড়ে আছে। আর ইস্কনের জায়গা এখানে ইস্কন মন্দিরের থেকে পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার পর্যন্ত পুরোটাই ইস্কনের জায়গা। এই দেখুন কোনো কারণে আমার বাবার উপরে রেগে আছে, কিছু একটা বদমাশি করেছে নিশ্চয়ই। এই দেখুন মন্দির, এখানে প্রত্যেকটা মন্দিরের স্কাল্পচারগুলো খুব সুন্দর, তো থ্রি ডি পেন্টিং করা, থ্রি ডি থ্রি ডির মতো ছবিগুলোকে দেখানো সুন্দর, দেয়াল লিখন খোদাই খুব সুন্দর কাজ। দেখলেই যেন মন ভরে যাবে, মনে হবে যেন এখানে ছেড়ে কোনো দিনই যাবো না, এত সুন্দর এখানকার জিনিসগুলো। এই দেখুন দেয়ালে কত সুন্দরভাবে লেখা আছে ভগবানের প্রত্যেকটা মূর্তি। চলে এসছে কোথা থেকে কে বলুন তো, আমার ভাই। এই দেখুন নিমাইয়ের সমস্ত কাজ বাজ, তিনি কীভাবে কোথায় জন্মগ্রহণ করেছেন, কোন পরিবারে ছিলেন, তারপরে কোথায় গিয়েছিলেন, তিনার বিয়ে যা যা ছিল সব কিছুই এখানে আছে। এই যে সাপের উপর দেখুন, চারিদিকে দেয়ালেই দেখুন, দেয়াল থেকে নিশ্চয়ই আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত মানুষের আনাগোনা, এরা ভগবানকে ডাকছে এখানে। এই যে এটা আর একটা মন্দির, এখানে কিছু ইনস্ট্রাকশনের কাজ চলছিল, তাই ইট টিট অনেক কিছু আছে। এই দেখুন কাঁঠাল, এখানে একটা জিনিস দেখলাম আমি, গাছে খুব কাঁঠাল, কিন্তু কেউ না পেড়ে খায় না কিছু, কিন্তু নিচে পচে পচে নষ্ট হচ্ছে। আমাদের ছোটো কিউট কিউট বাচ্চাগুলো না বলছে, দিদি একটা না কাঁঠাল নিয়ে যাবো। আমি বললাম না না, ওইগুলোয় হাত দিস না, লোক বকবে। এটা দেখুন, এটা আর একটা মন্দির। এখানে প্রচুর মন্দির, আপনি যদি আসেন সারাদিন মন্দির দেখে দেখে শেষ করতে পারবেন না, এত মন্দির আছে এখানে। সমাধি মন্দির। আমি একটা জিনিস জানতে পারলাম এখানে এসে, যেটা আমি আগে জানতাম না, এখানে শ্রী চৈতন্যদেবের জন্ম নিয়ে অনেক ডিবেট আছে, কেউ বলেন এদিক, কেউ বলেন ওদিক। অবশ্যই আমি এটা খুব একটা জানতাম না, আমি জানতেও পারিনি পরিষ্কারভাবে। এটা দেখুন আরেকটা মন্দির।
এত মন্দির এখানে আপনি ভাবতে পারছেন না। এখন কত সুন্দর কাজ, মন্দিরগুলো খুব দারুণ দারুণ মন্দিরগুলো আছে। এই সামনে দেখুন সবাই হাত তুলে ভগবানেরই নাম করছে, আর আমরাও করবো কিছুক্ষণ পর। এই দেখুন আপনারা। কিন্তু ওই মন্দিরের এক্সপিরিয়েন্সটা আমাদের খুব একটা ভালো ছিল না। ওখানকার যে পুরোহিত সে খুব খারাপ। আমার একটা স্টুডেন্ট সে পাঁচ টাকা দিয়ে প্রণাম করেছে। এই শুনে উনি বলছেন পাঁচ টাকা দেবে কেন, তোর হাত ভেঙে যাবে, তোর হাত পুড়ে যাবে, তুই বাঁচবি না। এগুলো কী কথা? কেউ কোনো বাচ্চাকে এভাবে বলতে পারে? আমি তো খুব রেগে গেছিলাম, ওনার সঙ্গে ঝগড়াও হয়েছিল। যাকগে বাদ দিন ওর কথা। তারপরে আমরা বিকালে বেরিয়েছিলাম গোশালাতে, যেখানে অনেকগুলি বড় বড় গরু আছে। এই দেখুন পুকুরে কত পদ্ম হয়েছে, এখান থেকে বোঝা যাচ্ছে না কিন্তু পদ্ম হয়েছে ওখানে। কত বিশাল পুকুর দেখুন আপনারা। এই যে গোশালা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই সামনে দোকান, এখান থেকে আমরা ক্ষীর কিনে খেয়েছিলাম, দারুণ টেস্টি। আপনারাও এলে একবার খেতে পারেন। এই দেখুন বাবা সবাইকে নিয়ে গরুগুলোকে হাত দিয়ে যাচ্ছে, তারা ভয় পাচ্ছে কিন্তু বাবা তবুও তাদের দেখে নিয়ে বলছে সবাই চলে আয়। এই যে দেখুন পূজা, বাবু, টুসু, পায়েল সবাই মিলে গরুগুলোকে হাত দিচ্ছে। গরুগুলো কিন্তু খুব শান্ত, আর আপনারা চাইলে ওদের খাওয়াতে পারেন। পঞ্চাশ টাকাতে ওরা আপনাদের চার থেকে পাঁচটা গোলা দেবে। এই দেখুন আমিও খাওয়াচ্ছি, আমার খুব ভয় করছিল, বাবা না থাকলে আমি তো যেতেই পারতাম না ওর সাইডে। ওই যে বাবা ওর গায়ে আস্তে আস্তে হাত বোলাচ্ছে আর আমি বাবার কাছে গেছি। আমি খুবই ভয় ভয় করছিলাম যেতে। এই দেখুন দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই কতটা ভয় পাচ্ছিলাম। আমার এই মনে হচ্ছে না এই গুতিয়ে দেবে। এই দেখুন ভয় ছুটে পালিয়ে এসেছি আমি। কিন্তু ওরা সত্যি খুবই ভালো, একটা কেউ কোনো কারোর গায়ে আঘাত করেনি, খুব শান্তভাবে দাঁড়িয়েছে। এই যে সবাই হাত বলে তারা খুব এনজয় করছে, আনন্দ পাচ্ছে। এই আমরা বিকালে একটু গার্ডেনের দিকে এসেছিলাম, একটু জিমন্যাস্টিক প্র্যাকটিস করছিলাম। বুঝতে পারছেন না পেছনে লোকগুলো সে সবাই হাঁ করে তাকিয়েছে, আর আমাদের সামনে কিছু লোক ক্যামেরা করছে আমাদের এগুলো দেখে। এই দেখুন এই হলো ছোট্ট টুসু, দেখলে বুঝতে পারবেন ওর স্ট্রেংথ কতটা। সামনে কিছু লোক তো তালি দিচ্ছিলো, ওটা রেকর্ডিং করিনি আমি, কিন্তু তারা পাগলের মতো চিৎকার করছিল। এই হলো আমার ভাই, এই যে টুসুকে নিয়ে জিমন্যাস্টিক করছে। ওই পেছনের দিকে লোকগুলোকে দেখুন কীভাবে তাকিয়েছে। রাত্রিবেলা দেখুন কত সুন্দর মায়াবী পরিবেশ, এক্ষেত্রে ছেড়ে কি আপনার আসতে ইচ্ছা করবে একবার গেলে? চারিদিকে দেখুন, আমরা রথের সময় গিয়েছিলাম, কত সুন্দরভাবে সাজানো, মন ভরে যাচ্ছে। বাচ্চাগুলো তো খুব এনজয় করেছে। এই রথকে সাজাতে যাওয়া হবে বলে মন্দির নিয়ে যাওয়া হচ্ছে, তাই গাছ টাছ কেটে সুন্দরভাবে যাতে রথের কিছু না হয় সেটা দেখে সাবধানে সাবধানে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখুন এই রথটাই সুন্দরভাবে সাজানো হবে।
গাছে কত কাঁঠাল দেখতে পাচ্ছেন, বলেছিলাম না আপনাদের। এটা হলো প্রভুপাদের সমাধি মন্দির। দেখুন কেমন লাগছে আমার সুব্রত ভগবানকে।
Hare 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 Rama.
দেখুন এখানে প্রচুর ফরেনার আছে। আমাদের সবাইকে একসঙ্গে দেখুন। আজ আমাদের এতজন ভিডিও রেকর্ডিং করেছে সীমার বাইরে, এমনকি মন্দিরে যারা গার্ড তারাও পর্যন্ত আমাদের বলছে তোমাদের সবাইকে খুব সুন্দর লাগছে, তোমরা কোথা থেকে ড্রেসগুলো কিনেছো, তোমরা কি এখানে অ্যাক্ট করতে এসছো কোনো না কোনো ভিডিও করতে এসছো, তোমাদের দেখতে দারুণ লাগছে, তোমরা কি কৃষ্ণের সেবিকা? এত আনন্দ লাগছিলো দেখে। কতজন ডেকে ডেকে বলছে, কতজন তো আমাদের প্রণাম করতেও ছুটে আসছে, কিছুজন বলছে এই সাইড দিয়ে ওদের, ওরা ভগবানের কাছে যাচ্ছে। এটা এটা আর একটা মন্দির। এটা কি মন্দির বলুন তো? এটা হলো প্রভু শ্রী চৈতন্যের মাসি মেশোর মন্দির। দেখতে পাচ্ছেন ভেতরে কত সুন্দর। আর এটা হলো রথ। রথের দিন যা ভিড় ছিল আপনাদের কল্পনাও করতে পারবেন না। প্রায় তিন চার হাজার মানুষ শুধু লাইনে দাঁড়িয়ে ছিল ভগবানের প্রসাদ নেওয়ার জন্য। এই দেখুন, এটা দেখেই নিশ্চয়ই কিছুটা বুঝতে পারছেন আপনারা রথটাকে কীভাবে সাজানো হয়েছিল দেখেছেন? পুরো ফলে, কত ধরনের ফল দিয়ে রথটা সাজানো হয়েছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এখানে প্রচুর পরিমাণ ফরেনাররা আছে যারা এই ভগবানের সারাদিন নাম গান করছে। এই দেখুন, এটাতে কি হচ্ছে বলুন তো? হুম, বুঝতে পারলেন না তো? তাকিয়ে থাকুন, বুঝতে পারবেন। এই দেখুন, এটা হলো প্রণামী নেওয়ার নতুন উপায়। আমি আগে অবশ্যই কোনোদিন দেখিনি, এখানেই প্রথম দেখলাম। এই দেখুন, কয়েক লক্ষ মানুষ এই ভগবানের রথে দড়ি টানবে বলে এসেছিলো, কিন্তু মানুষ টানবে কি? এখানে তো বড় বড় গরু টানছে। কত সুন্দর সাদা সাদা বড় বড় গরু, যারা রথটাকে, এত বড় বড় রথটাকে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু আমার একটা জিনিস দেখে কষ্ট লাগলো, গরুর চোখগুলোতে জল বেরিয়ে যাচ্ছে। আমার মনে হয় এটা উচিত নয়, আমরাও তো টানতে পারি, যারা সাধারণ মানুষ তারাই তো টানবে, গরুগুলো কষ্ট করে টেনে নিয়ে যাবে কেন? দেখুন কত মানুষ এখানে নাচানাচি করছে ভগবানের গানে। এটা হলো আমাদের নাচের ছোটো ছোটো কিছু ক্লিপ, যেগুলো আমরা সেখানে ভিডিও বানিয়েছিলাম। আমাদের পাঁচ দিনের ছোটো ট্যুরটি শেষ হয়ে গেল। আবার আসতে পারবো কিনা জানি না, কিন্তু থেকে যাবে এই সুন্দর সুন্দর ছোট্ট ছোটো মিষ্টি স্মৃতিগুলো আমাদের মনে, আর আমার ছোট্ট ফ্যামিলির সঙ্গে কাটানো কিছু মুহূর্ত। এই যে আমরা স্টেশনে বসে আছি এখন, বাড়ি যাওয়ার জন্য ট্রেনের ওয়েট করছি। এটা হলো আমাদের কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো, যেগুলো আমাদের মনে সারা জীবন থেকে যাবে। বাচ্চাগুলোর সঙ্গে কত করা মজা। এই আমার ভাইয়ার বাবা, দেখেছেন হ্যান্ডসাম না? দেখুন আমাদের পুরো ফ্যামিলি, আমরা গিয়েছিলাম পনেরো জন। আমাদের পুরো হিরো না আমার বাবা। এই দেখুন ইস্কন মন্দির। আর একবার যাওয়ার আগে এই মেনুটা দেখে যাবেন নিশ্চয়ই। সবাইকে জয়গুরু।